দর্শক, এখন আমরা ছোট্ট একটা দোকানদার পাইছি। হ্যাঁ, দোকানদারকে কিন্তু প্রশ্ন করব, প্রশ্ন সহ উত্তর দিবে। হ্যাঁ মরিয়ম, তোমাকে কয়েকটা প্রশ্ন করব, ঠিক আছে? তুমি সঠিক উত্তর দিবা। জাতীয় পশুর নাম কি? আবার বলো, জাতীয় পশুর নাম কি?
এবার পশুর নাম কুত্তা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আর একটা প্রশ্ন করি। হ্যাঁ, জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
পাঙ্গাস। জাতীয় মাছের নাম পাঙ্গাস, তাই না? আচ্ছা, তাহলে এবার জাতীয় পাখির নাম কি?
শালিক। দেব।
জাতীয় পাখির নাম শালিক। হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার আমরা চলে যাব তোমাকে আর একটা প্রশ্নে, ঠিক আছে? জাতীয় ফুলের নাম কি? হ্যাঁ, জাতীয় ফুলের নাম শাপলা। কারেক্ট অ্যান্সার, তোমার অ্যান্সারটা আবার সঠিক হয়েছে। আচ্ছা, তোমার জন্য লাস্ট প্রশ্ন, ঠিক আছে? জাতীয় ফলের নাম কি? আম। তাহলে তুমি এখানে দোকানদারি করতেছো নাকি? যাক, তোমার প্রশ্ন একটা সঠিক হয়েছে, চারটা ভুল হয়েছে। ছোট মানুষ কয়েকটা ভুল প্রশ্নের উত্তর দিচ্ছে। যাই হোক, তোমার জন্য শুভকামনা।